আগেও প্রশ্ন করেছেন, আমি আপনাদের বলেছি যে আমি যে প্রচেষ্টাটা করেছি যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমি 4টে করে ক্যাম্প করেছি। এবার একটা গ্রাম পঞ্চায়েতে যদি 25টা বুথ হয়, তাহলে 6টা 7টা বুথ পিছু আমি একটা করে ক্যাম্প করেছি। রাজ্য সরকারের যে ব্যবস্থা রয়েছে, রাজ্য সরকারের পিএইচসি রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে, রুরাল হাসপাতাল রয়েছে, সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে। রাজ্য সরকার তো দুয়ারে সরকার করেছিল, আমাদের রাজ্য সরকার করেছে, অন্য রাজ্য সরকার তো করেনি। রাজ্য সরকার রাজ্য সরকারের মতো পরিষেবা দিচ্ছে। আমি ডায়মন্ড হারবারের নির্বাচিত তৃতীয়বারের সাংসদ, একজন জনপ্রতিনিধি হিসেবে আমার যতটুকু করণীয় আমি করেছি। এই যে আপনারা এসে আমাকে প্রশ্ন করছেন, আপনারা বিভিন্ন চ্যানেলে রয়েছে, আমি চ্যানেলের নাম করছি না, আপনারা এসছেন, সবাই তো কলকাতা থেকে এসছেন, আপনাদের কি এখানে প্রতিনিধি নেই? তাহলে এসছেন কেন? তার মানে কি এখানে প্রতিনিধির উপর আপনাদের ভরসা নেই? একই প্রশ্ন যদি আমি করি, এবং ফলতায় শুরু হয়েছে 12 তারিখ থেকে, 12, 13, 14, 15, আজকে চতুর্থ দিন, 3 দিন হয়েছে। কালকেও 13,000-এর উপর রেজিস্ট্রেশন হয়েছে। এই যে এক এক দিনে 13,000, 14,000, 12,000 রেজিস্ট্রেশন, তার মানে ডেলি আসছে। এবং শুধু ডায়মন্ড হারবার নয়, দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গা থেকে যেমন লোকজন এসছে। আপনারা দেখেছেন আরামবাগ থেকে একটি শিশু দুদিন আগে এসেছিল, রেজিস্ট্রেশন করাতে গিয়ে তারা জানতে পারে যে তার বাড়ি খানাকুলে, এবং আমাকে যখন তারা জানায় যে